আমার ডেস্টিনেশন কান্ট্রি হচ্ছে USA, বাট আমি কি ভিসা যাব সেটা নিয়ে আমি কনফিউশন আছি। স্টুডেন্ট ভিসা যাব নাকি ইবি থ্রিতে অ্যাপ্লাই করবো? এটার অ্যান্সার করার আগে আপনাকে কয়েকটা জিনিস বিবেচনা রাখতে হবে। যেমন স্টুডেন্ট ভিসা যাওয়ার জন্য আপনাকে কয়েকটা জিনিস, যেমন আপনাকে অবশ্যই ইনিশিয়াল স্টেজে অ্যাসেসমেন্ট করতে হবে। ফার্স্ট অফ অল, আপনি যে ইউএসএ যে ইউনিভার্সিটিতে যাচ্ছেন সেটা টিউশন ফিটা আপনার জন্য কতটুকু অ্যাফোর্ডেবল। যেমন মাস্টার্সের ক্ষেত্রে নর্মালি ইউএসএতে বিশ থেকে পঁচিশ হাজার ইউএস ডলার হয়ে থাকে ভালো কোনো ইউনিভার্সিটিতে। সো এই সম্পূর্ণ টাকাটা কিন্তু আপনাকে বাংলাদেশ থেকে ফাইন্যান্স করতে হবে। সেকেন্ডলি হচ্ছে আপনি ওখানে কোনো কাজ করতে পারবেন না, as a international student part time job করার কোনো সুযোগ নেই লিগেলি। সো আপনাকে কিন্তু আপনার ওখানকার যে লাইফ লিভিং করার জন্য আপনার ফুড, অ্যাকোমোডেশন অ্যান্ড ট্রান্সপোর্টেশন সব কিছু আপনাকে কিন্তু বাংলাদেশ থেকে আপনার স্পন্সর যিনি করবেন আপনার প্যারেন্টস, এটা বিয়ার করতে হবে। থার্ড অপশন হচ্ছে কিন্তু আপনি ইউএসএ যাওয়ার পরে যে আপনি কোনো জব করার যেহেতু আপনি পারমিশন পাচ্ছেন না, সো পড়াশোনার পাশাপাশি আপনি কোনো জব এক্সপিরিয়েন্সও পাচ্ছেন না, সো আলটিমেটলি আপনাকে কিন্তু পড়াশোনা শেষ করার পরে আপনাকে জব মার্কেটে ঢুকতে হবে। সো আপনাকে আরেকটা জিনিস মাথায় রাখতে হবে যে জব মার্কেটে আপনি যাচ্ছেন, যে পড়াশোনাটা আপনি করছেন সেটার কতটুকু ডিমান্ড আছে ইউএসএ জব মার্কেটে, এবং সেইখানে ইউএসএতে লোকাল কাউকে হায়ার না করে কেন আপনাকে অ্যাজ এ ইন্টারন্যাশনাল স্টুডেন্ট সে স্পন্সর করে হায়ার করবে, সেটাও আপনাকে কিন্তু বিবেচনা আনতে হবে। এবং ফাইনালি যদি আপনি ওই দেশে কেউ আপনাকে স্পন্সর করতে চায়, হায়ার করতে চায়, সেক্ষেত্রে আপনাকে এইচ ওয়ান ক্যাটাগরিতে আপনাকে স্পন্সর করবে। সো আপনি সেখানে গ্রিন কার্ডও পাচ্ছেন না। মোস্ট ইম্পর্টেন্টলি আপনার স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে কিন্তু আরও কিছু জিনিস আপনাকে মাথায় রাখতে হবে, সাচ অ্যাজ আপনাকে আইএলটিএস করা লাগছে, ভালো একটা আইএলটিএস স্কোর লাগছে, সামটাইমস কিন্তু আপনাকে জিআরই জিম্যাটও করা লাগছে। অ্যান্ড পাশাপাশি আপনাকে যিনি স্পন্সর করছেন তার কিন্তু ফাইন্যান্সিয়ালি ক্রেডিবিলিটি এখানে শো করা লাগছে, এবং আপনার ভিসা এনশিওর করার ক্ষেত্রে আপনার সোশ্যাল টাইজও কিন্তু দেখানো লাগছে যে আপনি দেশে যে কামব্যাক করবেন সেটা যথেষ্ট রিজন আছে কিনা। ইবি থ্রি ভিসা অ্যাপ্লিকেশন করলে আপনি যেহেতু গ্রিন কার্ড পেয়ে যাচ্ছেন পার্মানেন্টলি, সেকেন্ডলি হচ্ছে আপনি ওখানে যাওয়ার পরে লোকাল স্টুডেন্ট হিসেবে ট্রিটেড হবেন, যেহেতু আপনি গ্রিন কার্ড হোল্ডার, আপনার লো বাজেটের টিউশন ফিতে আপনি যে কোনো ইউনিভার্সিটিতে আপনার পটেনশিয়ালিটি অনুযায়ী আপনি অ্যাডমিশন নিতে পারছেন, সো পড়াশোনা করতে পারবেন, সেক্ষেত্রে এখানে কোনো বাধা নেই। থার্ড ওয়ান হচ্ছে আপনি আপনার স্পাউসকে নিতে পারছেন, স্পাউসও যেহেতু আপনার গ্রিন কার্ড পাবে, সেও ফুল টাইম জব করতে পারবে, যে কোনো জায়গায় যে কোনো প্লেসে জব করতে পারবে ওনার পটেনশিয়ালিটি অনুযায়ী। অ্যান্ড ফাইনালি যেহেতু আপনি গ্রিন কার্ড পাবেন, গ্রিন কার্ড পাওয়ার পর আপনি ফাইনালি পাসপোর্টও পেয়ে যাবেন, সো আপনি আপনার প্যারেন্টসকেও নিতে পারছেন, ওখানে আপনি পারমানেন্টলি সেটেল হতে পারছেন। সো আপনাকে ফাইনালি আরেকটা জিনিস মাথায় রাখতে হবে স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে, যেহেতু স্টুডেন্ট ভিসাটা কিন্তু আনসিকিউর্ড অথবা আনপ্রেডিক্টেবল, আপনি ভিসা পাবেন যেটা কোনো গ্যারান্টি নাই, কিন্তু ইবি থ্রির ক্ষেত্রে কিন্তু সেটা কিন্তু একটা এনশিওরিটি আছে, আপনার এলসি অ্যাপ্রুভ হয়ে গেলে কিন্তু আপনার ভিসাটা নিশ্চয়তা আছে। সো আপনাকে এই জিনিসগুলো অবশ্যই মাথায় রাখতে হবে যে আপনি ইউএসএ যদি আপনার ড্রিম থাকে, আপনি ওখানে সেটেল হতে চান, সেক্ষেত্রে অবশ্যই আমি মনে করি অ্যাজ এ স্টুডেন্ট এটা আপনি একটা প্ল্যানিং করতে পারেন। প্ল্যানিং করে আপনি ইবি থ্রিতেই অ্যাপ্লিকেশন প্রসেস করতে পারেন এবং পড়াশোনা ইবি থ্রিতে অ্যাপ্লাই করার পরে ওখানে যাওয়ার পরে আপনি জব করার পরে আপনি আপনার পড়াশোনা চাইলেও আপনি কন্টিনিউ করতে পারেন। এডিশনালি আপনাকে একটা জিনিস কনসিডারেশন রাখতে হবে, সেটা হচ্ছে আপনি যে দেশেই যান না কেন স্টুডেন্ট ভিসায়, স্পেশালি যদি ইউএসএর কথা আমি ধরি, সেক্ষেত্রে কিন্তু আপনাকে ওখানে যাওয়ার পর পড়াশোনা শেষ করার পরে আপনি কিন্তু হোয়াইট কালার জব পাওয়ার আগে আপনাকে কিন্তু অনেক চ্যালেঞ্জ নিতে হবে। সো ওই সময়টা আপনাকে সার্ভাইভাল পিরিয়ডে আপনাকে কিন্তু অনেক ধরনের জব করা লাগতে পারে, অনেক odd job, skill job, blue collar job করা লাগতে পারে। এই ভিত্তিতেও আপনার কিন্তু এক বছর আনস্কিল ক্যাটাগরি জব করা লাগছে এবং এক বছর পরে কিন্তু আপনি টোটালি ফ্রি, আপনি ইউএসএ যে কোনো স্টেটে আপনি যেতে পারছেন। অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্টলি আপনি যেহেতু গ্রিন কার্ড থাকছে, সো আপনি আপনার ডিগ্রি এবং আপনার পটেনশিয়ালিটি অনুযায়ী আপনি যে কোনো জবে অ্যাক্সেস করতে পারছেন, আপনার যদি সেই জবে পাওয়ার জন্য আপনার কেপেবল হয়ে থাকেন। তাহলে এতগুলো নেগেটিভের মধ্যে আপনি যদি আপনার অ্যান্সার পেয়ে যান, তাহলে আশা করি আপনি স্টুডেন্ট ভিসা USA অ্যাপ্লিকেশন করতে পারেন, যদি আপনি মনে করেন যে আপনি এগুলো সব কিছু কেপেবল এবং পজিটিভ। আর যদি এগুলো আপনার জন্য নেগেটিভ অ্যান্সার হয়ে থাকে, সেক্ষেত্রে অবশ্যই আপনার জন্য ইবি থ্রি অ্যাপ্লিকেশন প্রসেস করাটাই আমি মনে করি বুদ্ধিমানের কাজ হবে। আশা করি আপনি আপনার অ্যান্সারটা পেয়ে গেছেন। Thank you.
Edu Abroad, Edu Abroad.